Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল সাত তারিখের ভিডিও, তো ছিল রবিবার আর কি। তো আমি পাপা সোনার পাপা দুজনে গিয়েছিলাম বাজারে। এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, তো যাবো হচ্ছে একটু পাপা সোনার দাদানের বাড়ি আর কি। তো ওই দিন একটা খুব স্পেশাল ডে ছিল আমাদের, Anniversary ছিল আর কি। তো সেই উপলক্ষেই যাবো আর কি। আর অনেক দিন যাওয়া হয় না ওই জন্য আর কি। তো দেখো এখানে হচ্ছে পাপা সোনা, আমি আর পাপা সোনার পাপা তিনজন হচ্ছে গাড়িতে উঠে পড়েছি, এই যে আমাদের গাড়িতে আর কি। তো যাচ্ছি এবার, মানে যাবো আর কি। চলো ফ্রেন্ডস ভিডিওটা দেখতে থাকো তোমরা। এই যে সবেমাত্র পাপা সোনা দাদানের বাড়ি এলো। এই যে পাপা সোনা এসে অনেকদিন পরে এসেছে, এখন চুপচাপ রয়েছে আর কি। পাপা কোথায় এসছো? দাদার বাড়ি। এই যে কোথায় হচ্ছে ভারত?
আগামী তো না পূজা কোটে বারোশো সবাই বসছে, নাগরদোলায় বাবু
ও কবে থেকে? নাকরদোলা ঘুরবে, নাকরদোলা।
করে চলবে, নাগরদোল্লা।
এই যে পাপা সোনার দাদান,
হ্যাঁ, করে চলবে, তুমি বসে থাকবে।
এই যে পাপা সোনার পাপা এখন গাড়ি রাখতে গেছে, তারপর আসছে এখন। এই সবে মাত্র এলাম, চলো ফ্রেশ হয়ে নি, পরে তোমাদের সাথে কথা হবে।
তোমার তো সামনের মাসে, তোমার সামনের মাসে
পাপা কি খেয়েছো বলো? ভাত আর কি? শাকের তরকারি, মাছ ভাজা, মটন স্টু, আর কি খেয়েছো আরেকটা? বলবে কিন্তু গুছিয়ে বলতে পারে।
কি খেয়েছো বলো?
এই যে এখন সবাইকে মিষ্টি দেবো। এই যে
কি খেয়েছো বাবা বলো?
এটা হচ্ছে, এটা কি গো? কাঁচা গোল্লা, নলেন গুড়ের, গুড়ের কাঁচা গোল্লা টাইপসের, হ্যাঁ।
গুড়ের জল
সবাই বোন বোন বলে
আর এটা হচ্ছে, এটাও হালকা টাইপসের মিষ্টি।
খাওয়ার সময় কেন এইসব জিনিস?
তো ফ্রেন্ডস তখন বাজে ওই দুপুর তিনটের মতো। দেখো আমরা লাঞ্চ করছিলাম, আর মা সমস্ত কিছুই রান্না করে রেখেছিল আর কি। তো পাপা সোনা দাদানের সাথে তো এখন একটু খেলা করছে আর কি পাশের রুমে। আর আমরা এখন লাঞ্চ করছি। এই যে মা আমাদের খেতে দিচ্ছে। লাঞ্চে কি মেনু আছে চলো তোমাদের দেখাই। তো যেহেতু আমাদের Anniversary ছিল সেই জন্য আর কি মা অনেক কিছুই রান্না করেছে। তো দেখো করেছিল হচ্ছে রাইস, আর এখানে হচ্ছে দেখো এগ দিয়েছে, আর এটা হচ্ছে তোপসে মাছের ফ্রাই, আর এদিকে হচ্ছে দেখো কাতলা মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, ওখানে হচ্ছে পমফ্রেট মাছ, ওখানে হচ্ছে মটন আর স্যালাড, বেগুনি, আর এদিকে পাঁচ রকম মিষ্টি আর পায়েস, চাটনি। এই হচ্ছে লাঞ্চ মেনু ছিল। তো দেখো পাপা সোনার পাপা তো খাওয়া স্টার্ট করে দিয়েছে, তারপরে আমিও খেয়ে নিয়েছিলাম। চলো ফ্রেন্ডস ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এখন বাজে চারটে। তো এই কিছুক্ষণ আগে সবেমাত্র আমরা লাঞ্চ করে আর কি এই চুপচাপ বসে সবার সাথে মানে গল্প করছি আর কি। আর পাপা সোনা কি দুষ্টুমি করছে চলো তোমাদের দেখাই।
আর দেখো এদিকে পাপা সোনা তো সারা দুপুর ঘুমায়নি, এই যে দাদানের সাথে খেলা করেছে আর এখন চিৎকার করছে আনন্দে, এই যে লাফাচ্ছে, এই দেখো দাদান বেরু বেরু করতে নিয়ে যাবে বলেছে, ওই জন্য আরোই ওর আনন্দ আর কি। এদিকে দেখো মেজো মাসি এসেছিলো, এই যে মেজো মাসি এখন বসে আছে। আর এদিকে মা হচ্ছে টুকটাক আর কি মানে কাজ করছিল আর কি। তারপরে দেখো একটুখানি আমি, মা আর হচ্ছে হচ্ছে পাপা সোনার পাপা তিনজন হচ্ছে একটু মানে বেরিয়েছি আর কি। তো গিফট কিনতে যাচ্ছিলাম Anniversary, মা হচ্ছে গিফট আমাকে দেবে বলেছিল, তো সেই জন্য সেই গিফটটাই আর কি যাচ্ছিলাম কিনতে। তো এই যে পাপা সোনাকে নিয়েই যাচ্ছিলাম, এই যে তো একটু যাচ্ছিলাম গোল্ড শপে আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো তারপর হচ্ছে আমরা বাড়ি চলে এসেছিলাম, এই যে পাপা পাপা সোনার পাপা হচ্ছে বাড়ি চলে যাবে, এই যে সেই জন্য তাড়াতাড়ি করছিল আর কি। তো তারপরে দেখো একটু মানে কেক কাটিং করেছিলাম আর কি, মা আর বাপি কেকটা এনেছিল আর কি। তো দেখো আর পাপা সোনা বলছে আমি কেক কাটিং করবো মাম্মাম, এই দুষ্টুমি করছে আর কি। চলো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো দেখো তারপর হচ্ছে সবাইকে তো কেক দিয়ে দিয়েছিলাম, মাসিমণি এই যে মেজো মাসিমণিকে দিয়েছিলাম, সোহম, বাপি, মা সবাইকে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। আর পাপা সোনা তো কেক খেতে খুবই পছন্দ করে, তো পাপা সোনাকেও দিয়েছিলাম।
এই দেখো পাপা সোনাকে নিয়ে এখন মা যাচ্ছে, এই যে দিদুনের কোলে উঠেছে।
চলো ফ্রেন্ডস ভিডিওটা দেখো।
আমরা এখন মেলায় দেখতে যাচ্ছি, এইদিকে মেলা হচ্ছে আবর্তনের মাঠে, এই যে এখানে এই সঙ্গে কে কে যাচ্ছে দেখো, দেখ।
দেখো তারপর মেলায় এসে দেখো এদিকে হচ্ছে কত রকমের মানে সং টাইপের করেছে, সেগুলো দেখছিলাম আর কি। এই যে দেখো পাপাসোনাও দেখতে খুবই পছন্দ করছিল, তো পাপাসোনাকেও দেখাচ্ছিলাম এই যে। তো দেখো এদিকে সাপ খেলা দেখাচ্ছে, তারপরে দেখো মানে সমস্ত কিছু আর কি গ্রামীণ পরিবেশের মানে সমস্ত কিছু সেই মানে ছবিগুলো আর কি দেখিয়েছিল, বেদেদের মানে জীবন কাহিনী আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস এটা ছিল রাসের মেলা আর কি, সেই জন্য দেখো রাধাকৃষ্ণের মানে ঠাকুরগুলো আর কি, রাধাকৃষ্ণ ঠাকুরগুলোকে খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে ছিল, বেশ সুন্দর দেখতে লাগছিল। আর পাপা সোনাও দেখছিল। আর মেলায় গিয়েছিলাম হচ্ছে মাসিমণির মেয়ে, মাসিমণির ছেলে, সোহম, মোনালিসা, আমি আর মা, তো এই কজন মিলে মেলায় গিয়েছিলাম। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। আর পাপা সোনা তো শুধু কান্না করছে, নাকরদোলা চড়বো মামাম, তো এ ওর আর হচ্ছে মেলায় গেলে হচ্ছে ওর গাড়ি এটা ওটা মানে কিনবে দেখবে আর কি, কেনার থেকে সবচেয়ে বড় কথা নাকরদোলা চড়বে, তো কান্নাই করছিল, কিছুতেই থামানো যাচ্ছিল না, ভোলানো যাচ্ছিল না এটা ওটা দিয়ে আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো আরেকটা হচ্ছে আকর্ষণীয় মানে জিনিস ছিল যেটা বেশ ভালো লেগেছে আমার। তো এই দেখো কঙ্কাল টাইপের করে মানে একটা মানে ভূতেদের শো আর কি, তো বেশ ভালো লেগেছে, মানে পরপর ভূতেদের মানে বিয়ে বিবাহ আর কি, তো পরপর ভূতের ভূতেদের মানে কিভাবে বিয়ে হচ্ছে, কিভাবে মানে বিয়ের সমস্ত কিছু পার্ট আর কি পরপর সাজা মানে সাজিয়ে সাজিয়ে মানে দেখাচ্ছিলো আর কি। বেশ দে পাপাসোনা তো দেখে খুবই ভয় পেয়ে গিয়েছিলো প্রথমে, তো তারপরে ও দেখে খুব মজাও পেয়েছিল। তো বলছিল বারবার ওটা আমি দেখবো আর কি, নানা রকম লাইটিং টাইটিং করে বেশ সুন্দরভাবে সাজিয়েছিল। তো এটা দেখে খুবই ভালো লেগেছে। তো প্রথমে দেখলেই ভয় লেগে যাবে, আর অরিজিনাল অরিজিনাল লাগছিলো একদমই পুরো, মানে বিয়ে বাড়িতে সমস্ত কিছু যেগুলো আর কি হয়, খাওয়া দাওয়া, স্টল, মানে সমস্ত কিছু মানে ওগুলো কঙ্কাল দিয়ে সাজিয়ে করেছিল আর কি। তো এই দেখো এই দেখো বিবাহ হচ্ছে ভূতেদের, বেশ ভালো লেগেছে এই জিনিসটা আমার। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তারপরে তো মেলাতে আমরা আরও ঘুরছিলাম আর কি, একটু ফাংশান হচ্ছিলো দেখছিলাম। তারপর পাপড়ি চাট, ফুচকা মানে সবাই মিলে খেয়েছি। তারপরে হচ্ছে পাপাসোনাকে তো টুকটাক জিনিস কিনে দিয়েছিলাম। ভিডিওটা আর বেশি, তারপরে বাড়ি চলে এসেছিলাম, ভিডিওটা আর বেশি বড় করা হয়নি, এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাইকে টাটা।